আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা এয়ারড্রপ শেয়ার করব, যেটা জয়েন করলে আপনি দশ থেকে পনেরো ডলার ইনকাম করার সম্ভাবনা থাকবে।
দর্শক, আপনার মোবাইল দিয়ে যদি দশ থেকে পনেরো ডলার ইনকাম করতে চান তাহলে এই মুহূর্তে আর সময় দেরি না করে প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল করে নিন।
আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন। এটার শেষ হবে উনিশ তারিখে এবং পেমেন্টটা হয়তো উনিশ বিশ একুশ বাইশ তারিখের মধ্যে পেমেন্টটা পেতে পারেন।
ইনস্টল করার পর আমি যে প্রসেসটা দেখাবো, আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনার জয়েন হয়ে নেবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে।
তো চলুন আমরা মূল এয়ারড্রপের কাজটা শেয়ার করি।
সেই গ্রুপে জয়েন করার পরে।
আসসালামু আলাইকুম দর্শক, অনলাইন থেকে দশ থেকে পঁচিশ ডলার ইনকাম করতে চাইলে আজকের এই ভিডিওটা আপনার জন্য একদম সহজ পদ্ধতিতে দেখাবো। আপনার ইনকাম করার পর টাকাটা আপনি পাবেন কবে? উনিশ তারিখে অফারটা শেষ হবে, এরপরে পেমেন্টটা পাওয়া যাবে, পেমেন্ট আপনি নিতে পারবেন। এর জন্য আপনার একটা কাজ করতে হবে, আপনার একটা টেলিগ্রাম অ্যাপ লাগবে, যেটা এই যে আমার দুইটা টেলিগ্রাম অ্যাপ আছে। মনে করেন আমি একটা টেলিগ্রাম অ্যাপের উপরে ক্লিক করলাম। যদি যাদের টেলিগ্রাম নাই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং অ্যাকাউন্ট খুলে নেবেন, একদম সহজ ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। খোলার পর এখানে সার্চ অপশনে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন আলামিন একাডেমি, অথবা এটাও লিখতে পারেন। দুইটা আমার দুইটা চ্যানেলের মধ্যেই কিন্তু এটা ছাড়া আছে, আলামিন অনলাইন শপ। এই দুইটা সার্চ করবেন, আমাদের যে কোনো গ্রুপে আপনি জয়েন হয়ে নেবেন। দুইটা গ্রুপের মধ্যেই আমরা কিন্তু অফারটা দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা যে বোর্ডের লিঙ্ক আছে। সিস্টেমটা কি ইনকামের টোটাল আগে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমাদের এই লিঙ্ক ক্লিক করে জয়েন করতে হবে। জয়েন করার পর আপনার কিছু কাজ আছে, সেগুলো আমাদের করব সরাসরি। তো চলুন দেখে নেই। প্রথমে লিঙ্কটার উপর ক্লিক করলাম, স্টার্ট লেখায় ক্লিক করলাম। করার পরে দেখতে পাচ্ছেন একটু সময় নিতেছে। ওকে, এটা হচ্ছে চেরি গেম, এটা হচ্ছে চার হাজার রিওয়ার্ড। আমরা জয়েন করার পরে বোনাস পাইছি এখান থেকে। আর বাকি এই যে এখানে শুধু ক্লিক করবেন, অটোমেটিক আপনার পয়েন্টগুলো উঠে যাবে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আব্দুল্লাহ চলে আসছে এখানে, কিন্তু অটোমেটিক নাম টাম সব নিয়ে নিচ্ছি। ঠিক আছে, এখন আর বাকি ইনকামগুলো কিভাবে করবেন, এই যে এখানে ক্লিক করবেন ইয়ান, ইয়ান বাটনে ক্লিক করার পর এখানে ইনকামের বহু সোর্স আছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো, যতগুলো ট্যাক্স পূরণ করবেন তত এরকম এরকম ইনকাম হবে। যেমন জয়েন চেরি ট্রেন্ডিং, এই বাটনে যদি আমি ক্লিক করে দেই, এরকম আসার পরে আপনার জাস্ট জয়েন বাটনে ক্লিক করতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন জয়েন, ওকে জয়েনে ক্লিক করে দিলাম। এখন ব্যাগে যাই, আবার চেরি বন্ধ হয়ে গেছে।
তোমার কাছে জানলে এত লাইফের বসতে মাঝে মানুষ যারা করে।
ওকে, একটু যে দেখেন উপর দিকে দেন যে চেক আউট, চেক আউট আমি ক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রিওয়ার্ড এটা পেয়েছি। আবার এই যে জয়েন চেরি অ্যানাউন্সমেন্ট, এখানে যদি ক্লিক করি, মনে করেন যে জয়েনে ক্লিক করলাম, এটা জয়েন করলাম, এখন এই যে গেম অ্যানাদার ওই চেরি চেরি, এখানে চেক আউট, এটাও কিন্তু আবার ক্লেম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন উপর থেকে দুটো অপশন কিন্তু হয়েছে। আবার সেম সিস্টেম, আপনার টুইটার অ্যাকাউন্ট যদি থাকে, না থাকলে খুলে নেবেন। টুইটারে জাস্ট জয়েন করবেন, জয়েন করার পর একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, করার পর এখানে ব্যাগে আসবেন, আসার পরে দেখতে পাবেন যে এখানে চেক আউট লেখা থাকবে, ক্লাইম লেখা, ওখানে ক্লিক করলে কিন্তু সেম সিস্টেমে এখান থেকে নিতে পারবেন।
হ্যালো, হ্যাঁ মা হাতত পাইছে। হ্যাঁ, পাঁচশো টাকা নিয়ে যাবে খুচরা। ও
যেমন এই যে আমি একটা জয়েন করি, যাদের অ্যাকাউন্ট নাই, এই যে
ধরো।
যাদের জিমেল লগ ইন করেছে তাদের তো কোনো ঝামেলাই নেই, জাস্ট সাইন আপ জিমেলের উপরে ক্লিক করবেন, এখান থেকে আপনি জিমেল আইডিটা দিয়ে দেবেন। অথবা একটা কাজ করতে পারেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে পারেন, এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার ফোন নম্বরটা দিয়ে দেবেন, দেওয়ার পরে জন্ম তারিখ দিতে হবে। আচ্ছা, ওখান থেকে জানিয়ে নিন, অত গ্যাঞ্জাম দরকার নাই। তারপরে বুস্ট, এত এই যে একটা বুস্ট চ্যানেল আছে, এখানে একটু জয়েন করতে হবে, চেক আউট দেই, এটাও হয়ে গেছে। ফলো চেরি ফেসবুক দিয়ে নিতে পারবেন, সবগুলো আপনি পূরণ করে নিন। তারপরে যদি এখানে সাবস্ক্রাইব টু ইউটিউবে যান, এখান থেকে জয়েনে ক্লিক করার পরে চেরিদের যে ইয়ে আছে ইউটিউব চ্যানেলটা আছে, এখান থ্রি ডট মেনুতে ক্লিক করলে করবেন, কিংবা এখানে ক্লিক করে ওপেন অ্যাপে ক্লিক করবেন, অ্যাপের মধ্যে থেকে দেখবেন ওটি ভালো হবে।
চেক আউট, এইভাবে কাজগুলো করে নিন। একটা ট্যাক্স আছে যে ডেইলি ট্যাক্স, এই যে দেখেন এটা কিন্তু সুন্দর ইনকাম একটা ব্যবস্থা। প্রতিদিন চেক দিবেন এখান থেকে, জাস্ট এখান থেকে ক্লিক করে দেখেন দ্বিতীয় দিন পাবেন এক হাজার, তৃতীয় দিন এত এত, এইভাবে করবেন। ক্লাইম করলেন, কিন্তু শুধু এটা করলে কিন্তু পাবেন না টাকা। সেক্ষেত্রে আপনি কী করতে হবে, রেফারেলে ক্লিক করতে হবে। করার পরে আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে, আপনি মিনিমাম বিশ জনকে আপনি এটা যদি রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন, এতে কোনো সমস্যা নেই। মানে এটা হান্ড্রেড পার্সেন্ট টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে। ফ্রেন্ডদেরকে রেফার করতে চাইলে এখানে ক্লিক করবেন, করার পরে সরি, এই যে আপনার রেফারেল,
লাইনের ভিতরে।
সরি এই যে ডান পাশে ইনভাইট লেখা আছে দেখতে পাচ্ছেন। যদি প্রতিটা লোক যদি ইয়া করে জয়েন করে তাহলে আপনি পাবেন পাঁচ হাজার ইয়ে টোকেন পাবেন। জাস্ট এখানে যে এ ক্লিক করলে আপনার কিন্তু রেফারেল লিঙ্ক যে কোনো আপনি ইয়েতে মনে করেন এখানে দিতে পারবেন। এইভাবে দিয়ে দিলাম। এই যে আপনার লিঙ্কে যদি কেউ ক্লিক করে অ্যাকাউন্ট করে, কিংবা এখানে কিছু লিখে দেবেন আমার মতো হবে। পরবর্তী আবার ঢুকতে চাইলে আবার কিন্তু এই যে লঞ্চ অপশনে ক্লিক করলেই হবে, তাহলে সের মধ্যে আপনি ঢুকতে পারবেন। যেমন এই যে ইনভাইটে ক্লিক করি, করার পরে এখান থেকে যে এই যে কপি বাটনটা আছে না, এখানে ক্লিক করলে আপনি এই লিঙ্কটা এই যে কপি করতে পারবেন। কপি হয়ে গেল। এই এই লিঙ্কটা যেখানে যেখানে দিবেন, যদি প্রয়োজনে কয়েকটা টেলিগ্রাম চ্যানেল করে নিয়েন, নিয়ে আপনি কাজগুলো করতে থাকেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনি সফল হবেন, টাকাটা পাবেন, কোনো সমস্যা নেই। টাকা উইথড্র একদমই সহজ। ডান পাশে অ্যাডোবি ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন কত ইউএসডি হয়েছে। জাস্ট এই যে দেখছেন প্রুফ টু রিজার্ভ রেফারেল, যারা আসলে রেফারেল করতে পারবে একমাত্র তারা নিতে পারবে, এছাড়া কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা কম। আমি বলে দিলাম। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।